তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় উপভোগ করছেন। তো আজকে কথা বলতে চলেছি আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে যেটি কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, যেটি ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। বুঝতেই পারছেন সেটি কি, হয়তো বুঝতে পেরেছেন, মানি। জোয়ান থেকে বুড়ো সকলেই কিন্তু মানি রোজগার করতে ব্যস্ত, কিন্তু কিভাবে রোজগারটা করলে সেই মানিটা আমাদের কাজে আসবে এবং আমরা পর্যাপ্ত পরিমাণে সেই মানিটা পেতে পারি। দেখুন, আপনি যদি শুধু মানির পেছনে ছোটেন না, তাহলে কিন্তু মানি পাওয়া যাবে না, পাবেন না, কোনোভাবেই পাওয়া যাবে না। যদি আপনারা কাজের পেছনে ছোটেন তাহলে হয়তো মানি আপনার পেছনে ছুটবে। তো দেখুন, আজকে আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের ধরেন যে অনেক বড় স্বপ্ন, অনেক ইচ্ছা মনের ভিতর লুকিয়ে আছে, কিন্তু অভাব পিছু ছাড়ছে না, আর কিছু করতেও পারছে না। তাহলে কিভাবে চিন্তা করলে, প্রাথমিক স্টেজটা কি, যে স্টেজে পা দিলে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন, কিভাবে ভাবলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমাদের ভাবনাটাই হয়ে গেছে ভুল, যে কারণে আমরা কি করছি যে বাধার সম্মুখীন হচ্ছি এবং ধাক্কা খাচ্ছি এবং হেরে যাচ্ছি, হাল ছেড়ে দিচ্ছি এবং জীবনের শেষ পর্যায়ে এসেও না পারছি আমাদের লক্ষ্যে পৌঁছাইতে, আর না পারছি আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে। আজকে আমার হাতে আপনারা একটি জিনিস দেখতে পারছেন, দেখুন এটা হচ্ছে যে ফোন, ভিভোর একটি ফোন আমার হাতে আপনারা লক্ষ্য করতে পারছেন। এবার এই যে ফোনের মালিক, উনি কিন্তু প্রথমে চিন্তা ভাবনা করেছিল যে আমার অর্থ উপার্জনের দরকার আছে, যা দিয়ে আমি আমার সমস্ত স্বপ্ন আকাঙ্ক্ষা গুলাকে আমি পুরা করতে পারবো। তো অর্থ তো আর এমনি এমনি আমাদের হাতে চলে আসবে না, তার জন্য কিছু একটা পন্থা অবলম্বন করতে হবে যার মধ্য দিয়ে টাকাটা আমার পকেটে ঢুকবে বা আমার কাছে আসবে। দেখুন, আজকে যে ফোনটা আর কি ভিভো লঞ্চ করেছে, দেখতেই পাচ্ছেন যে এই কোম্পানি যিনি সিইও আছেন ভিভোর, কে যিনি লঞ্চ করেছেন, একবার ভাবুন যে তেনার চিন্তা ভাবনাটা কেমন ছিল। এমন কিছু আবিষ্কার করেছে যেটা কিন্তু আজকে কোটি কোটি মানুষের হাতে কিন্তু পৌঁছে যাচ্ছে, যার ফলে কিন্তু তিনি একটা হিউজ অ্যামাউন্ট পাচ্ছে।
বুঝতে পারছেন? হিউজ অ্যামাউন্ট পাচ্ছে, যা তিনি কিন্তু নিজে খেয়ে কিন্তু শেষ করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন? আর একটা চিন্তা ভাবনার কথা আমি আপনাদেরকে বলি, রতন টাটা এখন উনি মারা গেছেন, কিন্তু সেই রতন টাটা এমনভাবে চিন্তা ভাবনা করেছিল, আমরা কিন্তু সেভাবে ভাবতে পারিনি। রতন টাটা কী করেছে? গাড়ি আছে, ট্রেন আছে, রড আছে, মানে সব থেকে প্রোডাক্ট ভালো যদি কোনো কোম্পানির হয় তাহলে সেটি হচ্ছে আপনার কি রতন টাটা, এক কথায়। এবার সে রতন টাটাকে কিন্তু ভাবতে হয়েছিল, ভাবতে হয়েছিল যে এমন কিছু করতে হবে যেটির ওপর কিন্তু মানুষের একটা চাহিদা থাকবে। আর মানুষের চাহিদা মানুষ পুরা করতে গিয়ে ওখান থেকে আমার যে চাহিদাটা সেটি কিন্তু পুরা হয়ে যাবে। বুঝতে পারছেন? রতন টাটার কোম্পানিতে যদি কেউ, আমি রতন টাটা হতে বলছি না, যদি কেউ রতন টাটার কোম্পানিতেও কাজ করে, তার যদি সর্বনিম্ন মাইনেও হয় সুইপারের, তাও কিন্তু আশি হাজার টাকা মাইনে হবে। বুঝতে পারছেন? একজন ইঞ্জিনিয়ারের কত মাইনে হবে? তারপর যদি কেউ সেখান থেকে গাড়ি নিয়ে গাড়ির শোরুম করে, তার পেটটাও হামেশাই চলে যাবে। বুঝতে পারছেন? আবার যদি কেউ গাড়ির মানে সারানোর মিস্ত্রি হয়, তার পেটটাও কিন্তু হামেশাই চলে যাবে। তাহলে আপনাকে এমন কিছু ভাবতে হবে। আমি আরেকজনের কথা বলছি, ভারতের ধনকুবের যেনাকে বলা হয় যে মুকেশ আম্বানি। তিনি এমন একটা চিন্তাভাবনা করেছিল যে আমাদের এই আমরা যেই ফোনটা চালাই এর জন্য যে ইন্টারনেটটা আমরা ব্যবহার করি, সেটি একসময় উনি কিন্তু ফ্রিতে দু বছর চালানোর সুযোগ দিয়েছিল। আমরা দু বছর কিন্তু সেই মুকেশ আম্বানির যে জিও সিম, সেই সিমটা থেকে আমরা কিন্তু ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারতাম, কল করতে পারতাম। তিনি মার্কেট ধরার জন্য দুটো বছর আমাদেরকে সুযোগ দিয়েছিল। তাহলে আজকে কি বলুন তো, মানে একশো চল্লিশ কোটি ভারতবাসী, একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে দেখবেন যে মানে যার এয়ারটেল আছে তার কিন্তু জিও আছে। একশো পনেরো কোটি, কি বলুন তো, যদি একশো পনেরো কোটি গ্রাহক আজকে জিওর, তাহলে বুঝতে পারছেন যে মার্কেটটা কোন জায়গায় পৌঁছেছে। যদি এক টাকা করে আসে তাও একদিনে একশো পনেরো কোটি টাকা। বুঝতে পারছেন বন্ধুরা যে চিন্তা ভাবনাটা কেমন? দেখুন, আমরা যে অর্থ ইনকাম করতে চাচ্ছি, নিজের স্বপ্নকে পুরা করতে চাচ্ছি, আমরা যে কষ্ট পাচ্ছি নিজেদের আকাঙ্ক্ষার জন্য, সেই আকাঙ্ক্ষার জন্য কষ্ট না করে আপনার আকাঙ্ক্ষাকে মেটাতে পারবেন এমন কিছুকে নিয়ে আপনি ভাবতে পেরেছেন? যদি না ভাবতে পারেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে থাকবেন। আপনাকে মুকেশ আম্বানি হতে আমি বলছি না। হ্যাঁ, আপনি এমন কিছু ভাবুন যাতে করে হাজার লোকেরও চাহিদা থাকে আপনার সেই প্রোডাক্টের ওপর।